Hello everyone, good evening. তো বিকেলবেলায় আমরা সুন্দর একটা গেমের আয়োজন করেছি। আর এখানে দেখতে পাচ্ছ ঝুড়ি ভর্তি খাবার রয়েছে, আর এই যে এখানে রয়েছে দশটা বল, আর ওইখানে একটা দেখছো একটা পাত্র রয়েছে। ও এখান থেকে এরকম করে যা পড়লো না, তো এরকম করে ওটার মধ্যে এ বাবা এরকম করে ওটার মধ্যে বলগুলো ফেলতে হবে। এক একটা বল পড়বে আর এক একটা খাবার তার, যে বল ফেলতে পারবে। তো এই হচ্ছে আজকে আমাদের খেলা। তো দাও দাও এর মধ্যে দাও, কই বল কই?
ওই যে ওর মধ্যে ফেলাই একটু।
না ওর মধ্যে দিকে নিয়ে আসো যাও। কিষাণ কিন্তু চিটিং করে প্রত্যেকবার, হ্যাঁ চিটিং করলে হবে না, আমি বলে দিচ্ছি, ঠিক আছে? আর আমরা পার্টিসিপেট করছি বাবু, আমি, মা আর কৃষাণু মিত্র, ঠিক আছে? কৃষাণু মিত্র চিটিং করলে কিন্তু হবে না, আমি বলে দিচ্ছি।
পরের রাউন্ড হবে।
আমি সামনে ফেলে দেবো, আমি একদম সামনে ফেলে দেবো।
ওই খাওয়ার দুইজন কি হবে না, বাজে লাগে ও দেখো না। তো ঠিক আছে, তাহলে আমাদের গেম স্টার্ট করি। তোমাদেরকে সব বুঝিয়ে দিলাম। এখান থেকে সুন্দর করে বেশি হাত কিন্তু বেশি দূরে নেওয়া যাবে না। এই যে যে বাটিগুলো রয়েছে এর উপাশে যেন হাত না যায়, এরকম করে ফেলতে হবে, এরকম করে। যা, আমি এখনো একটাও ফেলতে পারলাম না। তবে দেখা যাক, বাবু মা এখনো আছে।
নিয়ে আয় এটা, নিয়ে আয়, নিয়ে আয় এটা, নিয়ে আয়।
না না বল নিয়ে এসো, বল নিয়ে এসো, দশটা বল এখানে রাখো। তো চলো আগে কে?
আমি
আগে পিছানো।
হ্যাঁ আগে, এই আগে সবসময় আগে, সবসময় আগে না খেলো।
আমি আমি সামনে ফেলে দেবো।
আচ্ছা ঠিক আছে, ওই ওইটার মধ্যে ফেলতে হবে কিন্তু, আমি বলে দিচ্ছি, না ফেললে কিন্তু খাবার নিতে পারবো না, আমি বলে দিচ্ছি।
না, ছুড়ে মারো।
না, আমি ওইটা মধ্যে ফেলবো না,
মারো
না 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 না,
বাইরে ফেলে দেবো।
না, বাইরে না, এই যে এইটার মধ্যে ফেলতে হবে,
বাইরে না,
বাইরে ফেলে হবে না, ওইটা দিয়ে না, হাত দিয়ে, হাত দিয়ে,
বাইরে ফেললে হবে না। হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে।
হাত দিয়ে, হাত দিয়ে,
হ্যাঁ ওই হাত দিয়ে পারবে কিনা তার ঠিক নেই, ফু দিয়ে ফেলছে। দেখো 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 কেমন বদমাস তাহলে বোঝো।
হাত দিয়ে মারো।
ওই
এই হবে না, হয়নি হয়নি, আবার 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 ওই দিকে না, ও বাবা ওরে গিয়ে এইখান দিয়ে এখানে ফেলবে, ওইখান থেকে ফেলো,
হাত দিয়ে ফেলা, হাত দিয়ে ফেলা, হাত দিয়ে ফেলাও।
ফেলো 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 ফেলো, ছুড়ে মারো, ছুড়ে মারো।
হ্যাঁ ওইখান থেকে ফেলতে হবে।
আহা, আবার কিরম ঢক করে।
হয়নি হয়নি, পরেরটা আবার আর একটা,
পরে পরে এটা
আমার
হ্যাঁ আবার
এরম করে ছুড়ে মারো, এরম করে ঠেলা দাও। ওরে বাবা,
যা হয়নি, তিনটে হয়ে গেল, এখনো সাতটা, এর মধ্যে ফেলো তাড়াতাড়ি।
একটাও খাবার পাবা না, একটাও খাবার পাবা না।
ওইরকম ভাবে না, এইরকম ভাবে, এইরকম করে, এরকম করে মারো।
না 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 না
নাও নাও,
না, ভালো করে খেলো
ভালো করে খেলো,
এই এই না, ওই ওই
না। কৃষাণু মিত্র এরকম বদমাইশি হচ্ছে কিন্তু,
ভালো করে মারো, ছুড়ে মারো।
ওই
ও কিন্তু বদমাইশ নিয়ে এখানে ফেলে দেয় না। ওই যে আর বাকি করে ফেলো, চারটে শেষ, এখন ছটা আছে আর তোমার, আর ছটা চান্স আছে, নাও খেলো।
নাও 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 নাও।
প্রথমে আগে ফেলে দেখে একবার।
ফু দিয়ে হবে না, হাত দিয়ে।
এই ফু দিয়ে হবে না, যা হেরে গেলি, যা যা হেরে গেলি, যা যা।
দুটো দুটো একসাথে।
আর আছে চারটে, চারটের মধ্যে একটা। না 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 না, দেখো, হ্যাঁ তুমি ওইখান থেকে ফেলো।
ফেলো ফেলো, ওরকম করে ফেলতে হবে।
না দে দে, একটা একটা ফেলে। না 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 না,
চিটিং করলে হবে না।
চিটিং করে খেলা হবে না।
হ্যাঁ খেলবে তো,
না, প্রথম দিয়ে খেলো, একজন খেল দেখুক তারপরে।
তাহলে আমি খেলে নিচ্ছি, তারপরে আমি তাহলে খেলছি।
ওই যে দেখ কিরম করে কিরম করে খেলে দেখ, তাই
হ্যাঁ স্টার্ট।
দেখো কিরম করে খেলে দেখো।
আগে বাবারটা দেখ।
বাবা হেরে যাবে।
বাবা হেরে যাবে।
বাবা হেরে যাবে।
গুনি আছে দশটা।
এই তো দশটা, এই তো তিন,
এবার তো তুমি এই পাঁচে ফেলবে, আর তুমি হেরে যাবে।
ছটা, এ একটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা,
হেরে গেছে তুমি। মাথায়
ছটা, কটা বললো? আহ ইয়ে
আচ্ছা ছটা।
আমরা বুড়ো দিয়ে ফেলবো ওইটাতে।
ইয়ে কটা হলো?
আমরা বুড়ো দিয়ে ফেলবো, বুড়ো ছাড়া।
ছটা। ইয়ে এই দেখো ছটা ফেলেছি আমি,
আমি বুড়ো দিয়ে ফেলবো, বুড়ো চারা দিয়ে ফেলবো আমি।
চারটে দুটো ছটা।
আমি বুড়ো চারা দিয়ে ফেলবো।
তো ছটা ছটা খাবার আমার, একটা কেক, একটা বিস্কিট, একটা
বাবা, আমি বুড়ো চারা দিয়ে ফেলবো। বাবা, আমি বুড়ো চারা দিয়ে ফেলবো।
আমি তো সব নিয়ে নিলাম। চারটে, পাঁচটা, ছটা।
না, এবার তুই খেল।
ইয়ে না না দেবো না, দেখো তুমি আমারটা নিলে হবে না।
এই বাবা যেরকম খেললো ওরকম করে খেল।
দেখো
বাবা যেরকম খেললো ওরকম করে খেল।
এবার এবার
এবার তো আমি সবসময় দেবো।
তুমি তুমি খেলবা না আমি খেলবো?
এবার দাদা, না না এবার দাদা, এবার দাদা হবে।
এবার দেবো।
বল করো, তুমি সামনে দাও, বল করে দেবো
যে বল করে দিয়ে যাও।
না, আমারটা ভাগ বসাও না, আর কি করবো, নিজে তো ফেলতে পারছো না।
এই হেরে গেছে।
একটা তুমি সব ফেলে দিলে হবে না,
ওই পড়ে।
একটা পড়েছে তিনটের মধ্যে, চারটের মধ্যে একটা। হুম হুম
দুইটা পড়ছে,
দুটো পড়েছে
তুই তুলে হাতে দিবি, তুই ওটার মধ্যে ফেলিস কেন?
বাইরে,
তিনটে,
তিনটে,
চারটে,
চারটে, চারটা, বাহ, এক ছটা, ডবল ছটা।
চারটা। এক, দুই, তিন,
মার জন্য থাকবে তো,
চার,
আমি পাঁচের মধ্যে ছয়,
পাঁচ,
বলো বলো
আট, নয়, এগারো, বারো, চোদ্দ, পনেরো, সতেরো, আঠারো,
হয়নি? বাবা কি করে করে এনেছে।
ছয়।
সতেরো।
না না
ছয়টা নিলাম, ছয়টা।
আমি একটা পারবো না, আমি না পারা হাতে ফেললো।
আমি দাঁড়াও, আমি আরে
আগের থেকে হেরে গেলে হবে।
আমি দাঁড়াও।
বাবুর আর আমার সমান সমান।
এক, এক, দুই, চার, পাঁচ, ছয়,
আর বল কোথায়?
এই তো
দশ।
কটা হলো? হয়েছে দশটা হয়েছে?
আমি
চার পাঁচ।
হুম হুম। তো মার চান্স।
জয় গুরু।
বল করো, বল করো, বল করো তোমার।
এই হলো না, হলো
ওই
হলো না।
না, এই আমার হবে না, আমার হবে না।
বাবা, এই
এই এই এই রে, সাইড দিয়ে চলে গেল।
তোমার তোমার দ্বারা হবে না জানি।
এই হবে না, আমার একটা হবে না।
নিচে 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 রাখো, নিচে রাখো।
এই হবে না, হবে না, হবে না, একটা হবে না, আমি বললাম না
আর এখন একটাও বলেনি।
আরে আমি দুটো ফেলে রাখবো, তুমি
একটা হবে না।
না
তো কোনো জিনিস পাবে না।
এই এই হলো না তো।
না, তুমি কোনো জিনিস পাবে না।
এই
না, আর একটা আছে।
এই এই
এই এই এই এই
একটা একটা।
একটাই খাই আর কি।
বৌনিটা হয়েছে। তো তুমি খেলবা কি?
হ্যাঁ, আমি আউট দেবো, আমি দিয়ে
তুমি খেলবা? তাহলে খেলো নাও।
কৃষাণু কিন্তু একটাও পায়নি।
দিচ্ছি। আমি তো এক মিনিটে লাঠি দিয়ে ফেলে দেবো,
হ্যাঁ
এই বন্ধ বন্ধ।
একদম লাঠি দিয়ে ফেলে দেবো।
নাও।
বাবা
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই
হ্যাঁ, আমারটা নিয়েছো কেন?
দাও না,
তুই খেল, তারপরে নে, খেল, খেলে দিবি।
খেলবে খেলবে?
আচ্ছা দাও, আমি সামনে ফেলে দেবো, আমি অনেক বড় ফেলবো।
নাও। হুম, খেলো।
খেলো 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 খেলো
আর একটা বল কোথায় গেল?
আচ্ছা তোমার বল নেবে তোমরা।
আমি পারলাম না, তুই পারবি? আমি তো পারলাম না, তুই
বাবা তুমি তোর বল নাও।
হ্যাঁ খেলো। হ্যাঁ ধরবে ধরবে, মারো মারো মারো
হুম,
আমার একটা সাইড দিয়ে চলে গেল।
মারো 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 মারো।
না, খেলো খেলো খেলো।
বাবা ধরে আমি ফেলে দেবো এইটার মধ্যে
হুম, হ্যাঁ তো ঠিক আছে, তুমি খেলো।
হ্যাঁ হ্যাঁ ওই হাত দিয়ে না, এই ঠেলা দিয়ে, ঠেলা দিয়ে,
এ এ
জোরে ঠেলা দেয় এইভাবে। ও করুন ঢক করে।
এ
এই নাও নাও, আরেকটা
যা হলো না,
না না
আরেকটা আরেকটা। হ্যাঁ এরকম ঠেলা দাও।
হয়নি।
ওই এই
এই নাও না, আরেকটা আরেকটা।
পাবে না, একটা পাবে একটা।
যা,
আমার মতো
নাও আরেকটা।
তিনটের একটা হলো না,
দিয়ে সাইড দিয়ে চলে যাচ্ছে।
এর বাবা, নাও আরেকটা।
চারটে হলো না একটাও। এ যা, ইয়ে ইয়ে, হয়নি
এই
ঠেলা দাও, হাত দিয়ে ঠেলা দাও, হাত দিয়ে। এই এই নাও আরেকটা আরেকটা।
হয়নি
এই আস্তে আস্তে
হয়নি।
আসতে
আস্তে।
কৃষ্ণ আর একটা বল পাবে। হ্যাঁ,
আর আরেকটা
হয়নি।
হয় না, হয় না, ফেরত ফেরত। হাত দিয়ে হাত দিয়ে ঠেলা দে।
না না না, দেখো, বল হবে না।
নাও কোনটা কোনটা নেবা নাও,
আর আরেকটা বল পাবে, আরেকটা বল পাবে না।
না আমি
কোনটা নেবা নাও,
কোনটা
কোনটা নেবা নাও।
কোনটা নাও, কোনটা? খেলা শেষ।
এই যে এই এইটা না, এই যে এই কেক,
না না
তারপরে
আমি এটা মনে নেব,
কোনটার মধ্যে?
এটা
এই নাও, এই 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 দুটো তোমার নাও।
না,
তো আজকের মতন খেলা শেষ হলো। আর উইনার আমি আর বাবু। বাবুও ছটা, আমিও ছটা। আর সবাই মা পেয়েছে একটা, কৃষাণু একটাই পেয়েছে, তাও ও একটু
আমি সবটা নেবো।
নে নে, ঝুড়ি দেয়, ঝুড়ি মতো রাখ।
হুম
কালকে দিক পাপ কেন ঢালিস কেন?
আমি সব নেবো।
পাগল এটা।
হুম তো আজকের এই সুন্দর তো আজকের এই সুন্দর গেমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আমরা সুন্দর সুন্দর এরকম গেম প্ল্যান তোমাদের জন্য করছি। অসাধারণ একটা গেম তোমাদের সামনে পেশ করলাম, তো অবশ্যই কমেন্টসে জানিও কেমন হয়েছে। আর এরকমই গেম আবার তোমাদের জন্য আসছে, তো আরও ইন্টারেস্টিং গেম। তো
মোবাইল পেছনে তোর লাগছে।
ম্যাজিক দেখাবো একটা।
ম্যাজিক, বাবু আবার ম্যাজিক দেখাবে বলছে। তো চলো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। Bye bye.